ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা জাতকের গল্প শোনার আলোকে সৎকথায় প্রতিদিনের মনন সম্পাদন করব। আমরা প্রত্যেকেই জানি যে ভারতবর্ষের প্রাচীন গল্প সংগ্রহের নাম হলো জাতক, এবং অনেকের মতে জাতক হলো পৃথিবীর সমস্ত ছোট গল্পের উৎস। গৌতম বুদ্ধ তাঁর পূর্বের জন্মগুলোতে কখনো মানুষ, কখনো বা পশু, কখনো বা পাখি হয়ে জন্মেছেন। গৌতম বুদ্ধের পূর্বজন্মের এইসব কাহিনী নিয়েই সৃষ্টি হয়েছে জাতকের গল্প, এবং এই জাতকের গল্পগুলো ভগবান বুদ্ধ নিজেই বিভিন্ন সময় বিভিন্ন জনকে শুনিয়েছিলেন। এবং বুদ্ধত্ব লাভের পর গৌতম বুদ্ধ তাঁর অতীত জীবনের কথা স্মরণ করার ক্ষমতা অর্জন করেন। তিনি শিষ্যদের সঙ্গে ধর্ম আলোচনার সময় প্রাসঙ্গিক উদাহরণ হিসাবে তাঁর পূর্বজন্মের নানান ঘটনার কথা উল্লেখ করতেন। এই জাতকের কাহিনীগুলোর মধ্যে মানুষের মৈত্রী, ভ্রাতৃত্ববোধ, মানবতা, সৌহার্দ্যের মতন সম্পর্কগুলো গড়ে তুলতে যেমন উদ্বুদ্ধ করা হতো, তেমনি দয়াবান, সৎ, আদর্শ এবং নীতিবোধ সম্পন্ন মানুষ গড়ে ওঠার মতন নৈতিক শিক্ষাও এই গল্পের উপাদান। গৌতম বুদ্ধের আর এক নাম বোধিসত্ত্ব। সেই বোধিসত্ত্ব শব্দটির আক্ষরিক অর্থ হচ্ছে বুদ্ধত্ব, অর্থাৎ শাশ্বত জ্ঞান প্রাপ্তি যার ভবিতব্য। তিনি বোধিলাভ করার জন্যই জগতে আবির্ভূত হয়েছিলেন। মহাযান বৌদ্ধ ধর্ম মতে বোধিসত্ত্ব হলেন তিনি যিনি জগতের কল্যাণার্থে স্বয়ং নির্বাণ লাভ থেকে বিরত থাকেন এবং বিশ্বের সকল জীবের মুক্তি লাভের উপায় করেন। অনেকদিন আগে বোধিসত্ত্ব একবার হিমবন্ত প্রদেশে জন্মগ্রহণ করেন। একদিন তিনি একটি অশ্বত্থ গাছের ছায়ায় তপস্যা করছিলেন। সেই সময় তিনি তপস্যা বলে নগরবাসীদের অবস্থা দেখতে থাকেন যে কে কেমনভাবে কাটাচ্ছে। সেই সময় বারাণসীর রাজা ছিলেন অশ্বক। তিনি ছিলেন খুব সাহসী ব্যক্তি। তার পত্নীর নাম ছিল উর্বরী। উর্বরী ছিলেন খুব সুন্দরী। রাজা অশ্বক তাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। তাকে এক মুহূর্ত না দেখে তিনি থাকতে পারতেন না।
একদিন সকালে ঘুম ভেঙে উঠে দেখলেন উর্বরী ঘুমের মধ্যেই মারা গেছেন। রাজার মন খুব খারাপ হয়ে গেল। গভীর শোকে তিনি খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছু বন্ধ করে দিলেন। দিন রাত শুধু চোখের জল ফেলেন। রাজা তার পত্নীর মৃতদেহটি একটি ডোঙার মধ্যে রেখে সারা গায়ে আরক মাখিয়ে ডোঙাটি খাতে খাটের নিচে রেখে দিলেন। বোধিসত্ত্ব জ্ঞানচক্ষু মেলে সব দেখতে পেয়ে হঠাৎ চমকে উঠলেন। দেখলেন রাজা অশোক পত্নী বিয়োগে শোকে মৃতপ্রায়। এই দেখে বোধিসত্ত্বের মন কেঁদে উঠল। মনে মনে ভাবলেন, রাজা অশোকের কষ্ট যে করেই হোক দূর করতেই হবে। এই ভেবে তিনি তপস্যা বলে আকাশে উঠে এলেন এবং তারপর বারাণসীর রাজার ওই সুন্দর বাগানে এসে সমাধিস্থ হলেন। এবং রাজার বাগানে সেই সময় একজন ব্রাহ্মণ ফুল তুলছিলেন। ব্রাহ্মণ বোধিসত্ত্বকে দেখতে পেয়ে দুহাত জোর করে প্রণাম করে বললেন, প্রভু আপনি এখানে? বোধিসত্ত্ব তাকে আশীর্বাদ করে বললেন, আপনি আমায় একটি প্রশ্নের উত্তর দিতে পারবেন? ব্রাহ্মণ বললে, আজ্ঞে বলুন প্রভু। তখন বোধিসত্ত্ব প্রশ্ন করলেন, তোমাদের রাজা কি ধার্মিক? তখন ব্রাহ্মণ রাজার উদ্দেশ্যে দুহাত কপালে তুলে বললেন, ধার্মিক তো বটেই, বিনয়ী এবং ভদ্রও বটে, তবে অকালে পত্নী বিয়োগ হওয়ায় তিনি শোকে আহার নিদ্রা সব কাজকর্ম ত্যাগ করেছেন। ব্রাহ্মণ হাঁটু মুড়ে বললেন, প্রভু আপনি একমাত্র তাকে রক্ষা করতে পারেন। তখন বোধিসত্ত্ব স্বর্গীয় হাসি মুখে এনে বললেন, দেখো ব্রাহ্মণ, তোমাদের রাজার সঙ্গে আমার তো পরিচয় নেই। তোমাদের রাজা যদি আমার কাছে একবার আসে তবে আমি বলে দিতাম তার পত্নী এখন কোথায় আছেন, এমনকি তার সঙ্গে তার কথাও বলিয়ে দিতে পারতাম। খুশিতে ব্রাহ্মণের মুখ উজ্জ্বল হয়ে উঠল। বললেন, প্রভু তাহলে আমি রাজাকে নিয়ে আপনার কাছে এসে আপনার সঙ্গে পরিচয় করে দিই। বোধিসত্ত্ব ঘাড় নেড়ে সম্মতি জানালেন। ব্রাহ্মণ রাজার কাছে এসে সব জানালেন। ব্রাহ্মণের কথা শুনে রাজা এক মুহূর্ত দেরি করলেন না, রথে করে বোধিসত্ত্বের কাছে চলে এলেন। বোধিসত্ত্বের সামনে হাত জোর করে ব্যাকুল হয়ে বললেন, ব্রাহ্মণ আমাকে যা কিছু বলেছেন সব কি সত্যি? বোধিসত্ত্ব হেসে বললেন, ব্রাহ্মণ আপনাকে ঠিকই বলেছেন মহারাজ, আপনার পত্নীর পুনর্জন্ম হয়েছে, এই বাগানেই আপনার পত্নী গোবরে পোকা হয়ে জন্মেছেন। এই শুনে রাজা চিৎকার করে বললেন, না না, এ কখনোই হতে পারে না, আমি বিশ্বাস করি না। বোধিসত্ত্ব বললেন, মহারাজ আপনার প্রতি একসময় অসৎ কাজ করেছিলেন, তাই এই জন্মে পোকা হয়ে জন্মেছেন। মহারাজ এবার চিৎকার করে গোবরে পোকাদের বললেন, ওহে গোবরে পোকা, একবার মহারাজের সামনে এসো দেখি। বোধিসত্ত্বের তপস্যার শক্তিতে গোবরে পোকাগুলো ধীরে ধীরে মহারাজের সামনে আসতে লাগলো। তার মধ্যে প্রথম দুটো পোকাকে দেখিয়ে বোধিসত্ত্ব রাজাকে বললেন, এই পেছনেরটা আপনার পত্নী। রাজার বিশ্বাস হলো না। বোধিসত্ত্ব তখন শক্তি বলে গোবরে পোকাটিকে কথা বলার শক্তি দিয়ে তাকে ডাকলেন উর্বরী। গোবরে পোকা বোধিসত্ত্বের আদেশ দুহাতে নিয়ে মাথায় করে দুহাত থেমে বললে, আদেশ করুন প্রভু।
বললেন, বোধিসত্ত্ব জিজ্ঞেস করলেন, আগের জন্মে তোমার কি নাম ছিল? বললেন, উর্বরী প্রভু। আবার প্রশ্ন করলেন, অশ্বক রাজ তোমার কে ছিলেন? গোবরে পোকা বলল, আমার স্বামী প্রভু। বোধিসত্ত্ব বললেন, বলো তো তুমি কাকে বেশি ভালোবাসো, অশ্বক রাজাকে না তোমার সঙ্গের গোবরে পোকাটিকে? গোবরে পোকা বলল, প্রভু, অশ্বকরাজ পূর্বজন্মে আমার স্বামী ছিলেন, এখন কেউ না। প্রয়োজনে আমার এই জন্মের স্বামী গোবরে পোকার জন্য অশ্বক রাজকে দংশন পর্যন্ত করতে আমি পিছপা হব না। সব শুনে রাজার ভুল ভাঙল। বোধিসত্ত্বের কথা তার বিশ্বাস হলো। তিনি এই অনুচরদের আদেশ দিলেন যে খাটের নিচে রাখা রানীর শবদেহ যেন দাহ করা হয়, এবং তিনি নিজে গঙ্গায় স্নান করে বোধিসত্ত্বের আশীর্বাদ নিয়ে আবার রাজ্য শাসনে মন দিলেন। অর্থাৎ জাতকের এই গল্পের মাধ্যমে আমরা প্রথম নীতিবাক্য পেলাম যে পৃথিবীতে কেউই অমর নয়। আমাদের এই জাতকের গল্পের দ্বিতীয় গল্প, সেটি হচ্ছে বুদ্ধি, এবং বুদ্ধি করলেই আমরা শিক্ষা লাভ করতে পারি। গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনী নিয়েই তো এই জাতকের গল্প। সেই জাতকের গল্পে আজকে আমরা যখন এই বিশ্ব কল্যাণের জন্য বুদ্ধত্ব লাভের কথা আমরা জানি ভগবান বুদ্ধের, সেই অনেক দিন আগে বোধিসত্ত্ব একবার বানর কুলে জন্মগ্রহণ করেছিলেন। তখন বারাণসীর মহারাজ ছিলেন ব্রহ্মদত্ত। অন্যান্য বানরের তুলনায় সে ছিল অনেকটা লম্বা, তার গায়ে ছিল অসাধারণ শক্তি, হাতিও তার সঙ্গে পেরে উঠত না। গঙ্গার তীরে গভীর জঙ্গলে একটা বিরাট গাছের ওপরে ওই বানররূপী বোধিসত্ত্ব বসবাস করত। আর ওই গঙ্গার ধারে এক কুমির দম্পতিও বসবাস করত। একদিন কুমিরের বউ হঠাৎ বানররূপী বোধিসত্ত্বকে দেখতে পায়। তার বিশাল চেহারা দেখে কুমিরের বউ মনে ভাবে, ইস, এর হৃৎপিণ্ডটা না জানি কত ভালো, যদি একবার খেতে পারতাম। একদিন রাতে তার স্বামী ফিরে এলে কুমিরের বউ বলল, শুনছো, আমাকে একটা জিনিস এনে দেবে, খুব খেতে ইচ্ছা করছে। বলে কি? না, ওই গাছের ওপর দীর্ঘদেহী যে বানরটা আছে তার হৃৎপিণ্ড। পুরুষ কুমির বলল, তা কেমন করে হয় গিন্নি, ওরা থাকে ডাঙায় আর আমরা থাকি জলে, ডাঙায় গিয়ে তো আমরা ওকে ধরতে পারবো না। কুমির গিন্নি নাছর বান্দা, বলল, আমি ওসব শুনতে চাই না, তুমি যদি এনে না দাও তাহলে আমি মৃত্যুবরণ করব। এই শুনে চিন্তায় পড়ে গেল কুমির, অর্থাৎ পুরুষ কুমির। মনে মনে ভাবতে থাকলো কি করা যায়, একটা ফন্দি তো তাকে বার করতেই হবে। সেদিনকার মতন সে স্ত্রীকে শান্ত করে পরের দিন গঙ্গার তীরে বানররূপী বোধিসত্ত্বকে ডেকে পুরুষ কুমির বলল, হে বানররাজ, তোমার কথা ভেবে আমার মনে বড্ড কষ্ট হচ্ছে। বানররূপী বোধিসত্ত্ব কুমিরের কথা শুনে বলল, কেন? বলো, কারণ কতদিন আর এখানের বিস্বাদ ফল খাবে, নদীর ওই পারে কত ভালো ভালো ফলের গাছ আছে, ওই ফল খেলে তোমার চেহারাও ভালো হবে, তুমি কত শক্তিশালী হতে পারবে।
কুমিরের কথা শুনে বোধিসত্ত্ব মনে মনে ভাবে, কুমিরের প্রস্তাব তো মন্দ নয়, তবে এই বিশাল জলরাশি পার হয়ে যাব কি করে? এই ভেবে বোধিসত্ত্ব কুমিরকে বলল, সবই তো ভালো, কিন্তু আমি স্থলচর, এই বিশাল জলরাশি পেরিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তখন পুরুষ কুমির বলল, সে কি বানর রাজ, আমি তো আছি, বন্ধুর উপকার করতে পারলে নিজেকে ধন্য মনে করব। বানর রূপী বোধিসত্ত্ব তখন মনে মনে খুশি হলো এবং এই ভেবে বলল যে তুমি আমার পিঠে চেপে বসো, আমি তোমায় ওপারে পৌঁছে দেবো। বানররূপী বোধিসত্ত্ব তখন কুমিরের উপর পিঠে চেপে বসল এবং মাঝ গঙ্গা অতিক্রম করার পর কুমির হঠাৎ জলে ডুব দেওয়ার অতিক্রম করলে বানর সঙ্গে সঙ্গে চিৎকার করে বলল, আরে এ কি হচ্ছে, আমি ডুবে যাব যে। কুমির তখন ব্যঙ্গ করে বলল, তবে তুমি কি ভেবেছিলে তোমাকে আমি এমনি ওপারে পৌঁছে দেবো? বানরের শরীর কেঁপে উঠল, আতঙ্কিত হয়ে বলল, তার মানে তুমি তাহলে আমাকে এখানে নিয়ে এলে কেন? কুমির তখন ফিক করে হেসে বলল, আমার গিন্নির খুব ইচ্ছা হয়েছে তোমার হৃৎপিণ্ডটা সে খাবে, তাই তোমাকে এতটা পথ বয়ে নিয়ে এলাম। কুমিরের এই কথা শুনে বানররূপী বোধিসত্ত্বের অবস্থা দারুণ সঙ্গীন। সে মনে মনে ফন্দি আঁটল কি করে নিষ্কৃতি পাবে এই অবস্থা থেকে, এই দুষ্ট কুমিরের হাত থেকে। বেশ কিছুক্ষণ ভেবে বানর বুদ্ধি খাটিয়ে বলল, সে তো ভালো কথা, আগে বললেই পারতে, আমি গাছ থেকে তোমাকে পেড়ে দিতাম। কুমির এ কথা শুনে অবাক, বলল, গাছ থেকে পেড়ে দিতে তার মানে? বোধিসত্ত্ব কুমিরের অবাক হওয়া দেখে মনে বল পেল, বলল, বানরদের হৃৎপিণ্ড কি বুকে থাকে নাকি? কুমির বলল, বুকে থাকে না তো কোথায় থাকে? বোধিসত্ত্ব তখন গঙ্গার তীরে গাছ দেখিয়ে বলল, ওই গাছে থাকে, নয়তো আমরা যা লাফালাফি করি তাতে করে যে কোনো সময় হৃৎপিণ্ড পড়ে যেতে পারে, তাই গাছেই সবসময় রেখে দিই। বোকা কুমির বানরের কথা বিশ্বাস করে বলল, ঠিক আছে, আমি তোমাকে পাড়ে নিয়ে যাচ্ছি, তুমি গাছ থেকে হৃৎপিণ্ড পেরে আমাকে দেবে, আর তা যদি না দাও। বানররূপী বোধিসত্ত্ব তখন ব্যস্ত হয়ে বলল, না না, তুমি যে কি বলো, আমি গাছে উঠেই পেরে দেবো। কুমির তখন বানরকে পাড়ে নিয়ে আসে। বানররূপী বোধিসত্ত্ব এক লাফে গাছে উঠে বলল, ওহে বোকা কুমির, জীবজন্তুর হৃৎপিণ্ড কি কখনো গাছে ঝোলানো থাকে? তা তাদের শরীরের ভেতরেই থাকে। অর্থাৎ এই দুটি শিক্ষা আমরা পাই যে অপরিচিত কেউ যদি উপযাচক হয়ে উপকার করতে আসে, তখন উপকারীর উপকার নেওয়ার আগে সতর্ক থেকে একটু যাচাই করে নিতে হয়। আর দ্বিতীয়ত, প্রতিকূল পরিস্থিতিতে বা পরিবেশে ভীত না হয়ে স্থিত থেকে বুদ্ধি দিয়ে পরিস্থিতির মোকাবিলা করা উচিত। এটি আমরা এই জাতকের গল্প থেকে শিক্ষা পেলাম। অর্থাৎ প্রথম গল্পের শিক্ষা, মানুষ কখনো অমর নয়। দ্বিতীয় গল্পের শিক্ষা হচ্ছে বুদ্ধির দ্বারাই আমরা পরিস্থিতির মোকাবিলা করতে পারি। আর তৃতীয় হচ্ছে সুবিবেচক লোকই পারে বিপদ থেকে বাঁচাতে।
বহুদিন পূর্বে বারাণসীর এক বণিক বংশে জন্মগ্রহণ করেছিলেন বোধিসত্ত্ব। যথারীতি লেখাপড়া শেষ করে তিনি বাণিজ্য করতে শুরু করেন। পাঁচশো গরুর গাড়ি এবং লোকজন নিয়ে তিনি যখন নানান জায়গায় জিনিসপত্র বেচাকেনা করতেন, এইরকম বাণিজ্যে বেরিয়ে একবার তার তারা হাজির হলেন এক বনের মধ্যে। বোধিসত্ত্ব গাড়ি থেকে নেমে বললেন, যতদূর শুনেছি ভয়ঙ্কর বন, এই বনে আছে অসংখ্য বিষফলের গাছ, কাজেই কোনো গাছে ফল দেখলেই লোভে পড়ে সেসব ফল তোমরা খেও না, কোনো কিছু খাবার আগে আমাকে একবার জিজ্ঞাসা করবে। সবাই মাথা নেড়ে জানালো যে বোধিসত্ত্বকে জিজ্ঞাসা না করে বনের কোনো ফল তো দূরের কথা, তারা ছিঁড়বেও না। এই রকমভাবে শুরু হলো যাত্রা সেই বনের মধ্যে দিয়ে। এক সময় বন শেষ হলো। বন যেখানে শেষ হলো সেখানে শুরু হলো গ্রাম। সেই গ্রামে ঢোকার পথেই সবার নজর পড়ল একটা গাছের দিকে। সবুজ পাতায় ভরা সেই সুন্দর গাছ, আর ডালে ডালে ঝুলছে হলুদ রঙের পাকা ফল। গাছটার ডাল পালা লতা পাতা ফল একেবারে আমের মতন, কিন্তু গাছটা আম গাছ নয়। সাধারণভাবে এটাকে বলা হয় কিফলা গাছ। ফলগুলো মারাত্মক বিষে ভরা। বোধিসত্ত্বের সঙ্গের লোকজন আগে কখনো এই কিমফল গাছ দেখেনি, কিমফল সম্পর্কে তারা কিছু জানতও না। তাই কেউ কেউ গাছ থেকে ফল পাড়া শুরু করে দিল। বোধিসত্ত্বের উপদেশ ভুলে গিয়ে চারজন লোক খাওয়াও শুরু করলো। ফলেই এই বিষক্রিয়ায় তারা একেবারে মৃত্যু যেন তাদের অনিবার্য। এই চারজন লোক ফল খেয়ে যখন তারা প্রশংসায় পঞ্চমুখ, তখন অন্যরা ভাবে বোধিসত্ত্ব বলেছিলেন যে বনের কোনো ফল খাওয়ার আগে তাকে জিজ্ঞাসা করতে, ফল তো হাতের কাছেই রয়েছে, তাহলে এগুলো খাওয়ার আগে বোধিসত্ত্বকে জিজ্ঞেস করা হোক। বোধিসত্ত্ব আসতেই তারা জিজ্ঞাসা করলেন। বোধিসত্ত্ব জিজ্ঞেস করলেন, এই ফল কোথায় পেলে? তারা গ্রামের সীমানা দেখিয়ে দিল। বোধিসত্ত্ব সেদিকে একবার নজর বুলিয়ে বললেন, না, ওগুলো খেও না, ওগুলো আম নয়, কিম ফল, খেলে মারা পড়বে। যে চারজন লোভে পড়ে না জিজ্ঞাসা করেই খেয়েছিল, তারা তো ভয়ে কান্নাকাটি শুরু করলো। বোধিসত্ত্ব তাদের আশ্বাস দিয়ে বমি করিয়ে তাদের পেট থেকে সব কিছু বের করে নিল। সঙ্গে সঙ্গে বমি করানোতে আর ওষুধ দেওয়াতে তারা সে যাত্রায় বেঁচে গেল। এর আগে বহুবারই পথিক এবং বণিকরাই গাছের ফল খেয়ে মারা গেছে। গ্রামবাসীরা সকল সকালে এসে মৃতদেহগুলো সরিয়ে তাদের গাড়ি জিনিসপত্র নিয়ে নিত। এইরকমভাবে তারা লুটপাট করত। কিন্তু কিমফল গাছের তলায় এসে তারা দেখল যে এই লোকেরা দিব্যি বেঁচে আছে, কেউ মরে যায়নি। অবাক হয়ে তখন ভাবল যে তারা এটা খায়নি। তারা বোধিসত্ত্বের লোকজনকে জিজ্ঞাসা করলো যে এটা যে আম গাছ নয় তোমরা জানলে কি করে?
তখন লোকগুলোর দারুণ কৌতূহল হলো এবং তারা বোধিসত্ত্বকে জিজ্ঞাসা করলো, আপনাকে মহাপ্রাজ্ঞ বলে মনে হচ্ছে, দয়া করে বলবেন যে এটা যে আম গাছ নয় সেটা আপনারা বুঝলেন কি, আপনি বুঝলেন কি করে? তখন বোধিসত্ত্ব বললেন, এটা খুব সহজ, গ্রামের সীমানায় রয়েছে এমন একটা গাছ, এর ডালে ডালে ঝুলছে সব পাকা ফল, গাছটাও তেমন উঁচু নয়, এতে ওঠাও খুব সোজা, অথচ গ্রামের লোকেরা এই ফল পাড়েনি দেখেই বুঝলাম এটা কিমফল গাছ, এর সব ফল বিষ। অর্থাৎ এই বোধিসত্ত্বের বুদ্ধি বিবেচনা দেখে মুগ্ধ হলো গ্রামবাসীরা। তারা বুঝলো যে বুদ্ধিমান সুবিবেচক লোকই মানুষকে বাঁচাতে পারে সব বিপদ থেকে। তাই তারা বোধিসত্ত্বের কাছ থেকে উপদেশ নিয়ে সৎভাবে জীবন কাটাতে শুরু করল। অর্থাৎ একমাত্র জ্ঞানী এবং সৎ ব্যক্তিই সুবিবেচক হতে পারেন, যিনি প্রতিকূল পরিস্থিতিতে সৎ উপদেশ দিয়ে সমস্যার সমাধান করতে সমর্থ হন। অর্থাৎ একটি সুস্থ জীবনযাপনের জন্য এই সৎ সুবিবেচক ব্যক্তির সঙ্গ আমাদের একান্ত কাম্য। আমরা জাতকের গল্প থেকে, তিনটি গল্প থেকে আজকে এই শিক্ষাই পেলাম। অর্থাৎ এই বিবেক, বিবেকটি চাই, বিচারটি চাই। বিবেক এবং বিচার ছাড়া কিন্তু আমাদের জীবনে এগিয়ে যাওয়া বা ভগবান লাভ করা যাই বলুন না কেন, সেটা কিন্তু খুব শক্ত। সেজন্য আমাদের এই জীবনের উচ্চতর স্তরে মানুষকে সচেতন হতে হবে এবং সেখানেই মনুষ্য জীবনের সার্থকতা। এই জন্যে এই দৈবী ভাবটি বারবার মনে রাখতে হবে, প্রকাশ করতে হবে যে কোনো ব্যাপারে আমাদের। সেই জন্য বারবার ঠাকুর মা স্বামীজির যে উপদেশকে আমরা নিয়মিত যদি অভ্যাস করি, যে এই চৈতন্যময় হওয়া, জ্ঞানী হওয়া এবং নিজেদের বিবেকটিকে একদম যাকে বলে সুবিবেচকের মতন নিয়ে যাওয়া, কারণ প্রকৃত আধ্যাত্মিকতা অত্যন্ত সংক্রামক, একেবারে সেখানেই জীবনটা পাল্টে যায়। প্রকৃত বিশুদ্ধ আন্তরিক আধ্যাত্মিকতা একটা সংক্রামিক সংক্রামক ব্যাধির মতন মানুষের জীবনকে বারবার পাল্টে দেওয়া। এই পাল্টে দেওয়াটাই তো আসল, এবং সেইটার জন্যেই আমাদের নানান প্রচেষ্টা, আমরা যেন আনন্দময় হতে পারি, নিয়মিত সাধনার দ্বারা যেন পূর্ণ পবিত্র হয়ে উঠতে পারি, সেইটুকু নিবেদন করি। এবং আজকে আপনাদের জানিয়ে রাখা যে আজকে আমরা প্রায় দুশো কুড়ি জনের বেশি পিতৃমাতৃহীন, অর্থাৎ ওদের আমরা এমনিতে অনাথ বলে থাকি, কিন্তু সেই শব্দটি না প্রয়োগ করে আমরা অরফ্যান বলছি ইংরেজিতে, সেরকম একটি হোম জোকাতে রয়েছে। সেই জোকায় দুশো কুড়িটি মেয়েকে আজকে নববস্ত্র দেবেন একজন ডাক্তারবাবু, আর আমরা ওদেরকে একটু সাজগোজের জিনিস আজকে প্রীতি উপহার দেবো এবং একটু ডিনারেরও ব্যবস্থা করানো হয়েছে। সাজগোজ মানে ওদের হেয়ার ব্যান্ড, ওদের টিপের পাতা, এই যে ওই যে বাচ্চা মেয়েটি আমাদের চোখ খুলিয়ে দিয়েছিল, সেটির স্মরণে আজকে দুশো কুড়ি জনের ওপর মানুষকে, বাচ্চাদের আমরা সেবা করার চেষ্টা করব, সেবা পূজা।
জোকার কাছে এই হোমটি। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আপনাদের নিবেদন রইল, যদি কেউ সত্যি সত্যি এই সেবায় সহযোগিতা করতে চান তাহলে এগিয়ে আসবেন। এবং আমার ফোন নাম্বারটি আপনারা সকলেই জানেন, আবার বলে দিচ্ছি, nine four three double two zero two one seven five, nine four three double two zero two one seven five. যে কোনো দিন রাত্রি নটার পর যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে বা ফোনে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।